শুধুমাত্র ওয়ান ওয়ে টিকিট, তাদের জন্য বিশাল অফার, মাত্র চারশো তিরিশ রিয়ালে দাম্মাম থেকে ঢাকা। তিরিশ কেজি সামান, তিরিশ কেজি সামান, হাতে সাত কেজি।
কি বলেন, চারশো ত্রিশ রিয়াল? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাইকে welcome করছি সবুজ আব্রাহাম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আজকে দীর্ঘদিন পর আলফাজর ট্রাভেলস এজেন্সিতে আসলাম, আর এসেই আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ধামাকা অফার। আর অফারটি হলো আজকে আপনারা বাসের টিকিটের দামে বিমানের টিকিট পাবেন। শুনতে অবিশ্বাস্য মনে হলো। আমরা এখন সরাসরি আমাদের যে পরিচালক আছে সোহান ভাই, তার সাথে কথা বলে আপনাদেরকে নিশ্চিত করে দেব যে অফারটা কেমন অথবা কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন সবুজ ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
বসেন ভাই। আপনি আমাকে কল করছিলেন, আপনাকে বলছিলাম বাসের দামে বাংলাদেশে যাওয়ার টিকিট দিব।
জি ভাই, কি অফার?
দাম্মাম থেকে এই মাসের পঁচিশ তারিখের পর থেকে যারা আমাদের দাম্মাম শহরে আছে বা সৌদি আরবে আছে, যাদের ফাইনাল এক্সিট হয়ে গেছে এবং শুধুমাত্র ওয়ান ওয়ে টিকিট, শুধুমাত্র ওয়ান ওয়ে টিকিট, তাদের জন্য বিশাল অফার, মাত্র চারশো তিরিশ রিয়ালে দাম্মাম থেকে ঢাকা। তিরিশ কেজি সামান, তিরিশ কেজি সামান, হাতে সাত কেজি, আর ট্রানজিট মাত্র তিন ঘন্টা, সাথে খাবার।
কি বলেন, চারশো ত্রিশ রিয়াল? তো দর্শক, আপনারা কিন্তু অলরেডি শুনেছেন সোহান ভাইয়ের কাছ থেকে, মাত্র চারশো ত্রিশ রিয়ালে একটা ট্রানজিট থাকবে তিন ঘন্টার, সাথে খাবার পাবেন এবং ত্রিশ কেজি সামান নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে ওয়ান ওয়ে টিকিট, আপনি শুধু একবার যাবেন, রিটার্ন টিকিট না, ওয়ান ওয়ে টিকিট। আপনারা যারা যেতে ইচ্ছুক অথবা টিকিট নিতে ইচ্ছুক তারা সরাসরি চলে আসবেন আলফাজর ট্রাভেলস এজেন্সিতে। এটা হচ্ছে দাম্মামের হাইয়াল নূরে, দাম্মাম হাইয়াল নূরে অবস্থিত। অথবা কেউ যদি হোয়াটসঅ্যাপ নাম্বার চান, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব তাদের, আপনারা তাদের সাথে সরাসরি কথা বলে এখানে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধরে ভিডিও দেখেছেন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।